ভিখারির বাচ্চা নবীদের শানে বলা ইহানাতুল রসুলি কুফরন, নবীদের সম্মান খাটো হয় এমন।
যাবে। কিন্তু বক্তা শাহনাহাজ
একজন বক্তা উঠেছে, সে আব্দুল মাতিন সাহেবকে এমনভাবে আক্রমণ করছে মনে হচ্ছে যেন কাফের হয়ে গেছে। ফোন করে বল যে হুজুর আপনার এই কথাটা বলছে, সমস্ত নবীরা ইয়াহুদি ছিল।
স্টেজে উঠে বলাটা ঠিক হবে।
এই নূরপুরের যুবকেরা এখানে যারা আছো তোমরা বলো, সমস্ত নবীরা কি ছিল? ইয়াহুদি ছিল।
ভুল বললে ঘোরাফেরা।
হবে করছে। অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের কর্ণধার আব্দুল মাতিন সাহেবের নাম শুনেছেন? উত্তর 24 পরগনায় বাড়ি। উনি একটা কথা বলে ফেলেছেন, ভিখারির বাচ্চা, সমস্ত নবীরা নাকি ভিখারির বাচ্চা। বিশাল একটা তোলপাড় হচ্ছে ফেসবুকে, দেখবেন। আমাকে অনেকে জিজ্ঞাসা বলেছেন, হুজুর আপনি যে নূরপুরে সভা করতে যাচ্ছেন, জলসা করার আগে ওইটা একটু ক্লিয়ার করবেন, এই ভিখারির বাচ্চা নবীদের শানে বলা যাবে কিনা। ওটা বলেই আমি বক্তব্যের দিকে এগিয়ে যাব, প্রথম প্রশ্নের উত্তর দেবো ইনশাল্লাহ। প্রিয় শ্রোতামণ্ডলী, আমি অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের কর্ণধার জনাব আব্দুল মাতিন সাহেবকে শ্রদ্ধা করি, ভালোবাসি, তাকে সম্মান করি, কিন্তু ভুল বললে হবে। মাকে ভালোবাসতে হবে, কিন্তু মা যদি বলে আল্লাহর সঙ্গে শিরিক করা যাবে? রসুলুল্লাহর হাদিস শোনো নূরপুরের লোকেরা, লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক, আল্লাহর নাফরমানি করে আল্লাহর অবাধ্য করে সৃষ্টির অনুসরণ করা যায় না। মার সম্মান করতে হবে, ভালোবাসতে হবে, কিন্তু ওই মা যদি বলে আল্লাহর সঙ্গে শিরিক কর, শোনা। বক্তা বক্তব্য যদি কোরআন হাদিসের মানদণ্ডে করে শুনবো, কিন্তু বক্তা যদি বলে আজরাইল আমার জান কবজ করবে না, বড় পীর আব্দুল কাদের জিলানী করবে, কথা শোনা যাবে? এখন কেউ যদি ওই কথাই বলে সুবহানাল্লাহ, বক্তাও ধ্বংস, শ্রোতারাও জোরে বলো। একজন বক্তা স্টেজে উঠে বলছে সমস্ত নবীরা ইয়াহুদি ছিল। এই নূরপুরের যুবকেরা এখানে যারা আছো তোমরা বলো, সমস্ত নবীরা কি ছিল? ইয়াহুদি ছিল না মুসলমান ছিল? তাড়াতাড়ি উত্তর দিতে হবে। আর একজন বক্তা উঠে বলছে ইয়াহুদি ছিল, আর যারা শুনছে তারা বলছে সুবহানাল্লাহ, মানে বক্তাও ধ্বংস। হ্যাঁ, এবার আপনারা বলছেন মুসলমান ছিল, তা আপনাদের কাছে দলিল নেই, কিন্তু আপনাদের বুদ্ধি বলছে মুসলমান ছিল। আর আমার বুদ্ধি থাক আর না থাক, আমার কাছে দলিল আছে। দেবো দলিল? কটা দেবো? একটা দেবো? পারা নম্বর 3, সূরার নাম আলী ইমরান, পৃষ্ঠা নম্বর 17, নিচের দিকে। মা কানা ইব্রাহিমু ইয়াহুদিয়াও ওয়ালা নাসরানিয়াও ওয়ালাকিন কানা হানিফা মুসলিমা। নবী ইব্রাহিম ইহুদি ছিল না, খ্রিস্টান ছিল না, একনিষ্ঠ মুসলমান ছিল। তার মানে আপনি যা উত্তর দিয়েছেন সঠিক। জোরে বলুন।
তাহলে বক্তা যা বলবে সব ঠিক। 3 ঘন্টা ওয়াজ করলাম আমি, আর লাস্টে বলছি আগামীকাল আমি আরাফাত বলছি আকাশটা কালকে ভেঙে পড়বে। নূরপুরে সবাই আমার কথা শুনে বলছে সুবহানাল্লাহ। আচ্ছা বলেন, এই কথা মানা যাবে? কোরআন হাদিসের যতক্ষণ কথা বলেছি মানবেন, কিন্তু যদি বলি আকাশটা কাল ভেঙে পড়বে, ওতেও যদি বলেন আমাদের আরাফাত যা বলেছে ঠিক বলেছে, কি হবে? বুঝতে পারেননি? তো ভিখারির বাচ্চা বলাটা, উনি কোরআন হাদিসের মানদণ্ডে কথা বলেন, মানুষকে আল্লাহর দিকে আহ্বান করেন, কিন্তু ভিখারির বাচ্চা বলাটা কোনো নবীর শানে যায় না। ইহানাতুল রসুলি কুফরন, নবীদের সম্মান খাটো হয় এমন কথা বলা কুফরি। সুতরাং আব্দুল মাতিন সাহেবকে বলবো, আপনি যদি তওবা করে ফিরে আসেন, আর যদি আপনি বলেন আল্লাহ আর এরকম কথা বলবো না, আপনার সম্মান বাড়বে, কমবে না। ঠিক বলছি না ভুল বলছি? কিন্তু বক্তা শাহনাহাজ, একজন বক্তা উঠেছে, সে আব্দুল মাতিন সাহেবকে এমনভাবে আক্রমণ করছে মনে হচ্ছে যেন কাফের হয়ে গেছে। ফোন করে বল যে হুজুর আপনার এই কথাটা বলাটা ঠিক হয়নি। ও তা না করে ও জাতির সামনে তাকে খাটো করতেছে। প্রতিবাদের ভাষাটা সেইভাবে হওয়া উচিত, অসম্মান করেন না। তো আমি ক্লিয়ার করে দিলাম এই মহতি জলসায় এই শব্দটা কোনো নবীর শানে বলা যায় না। চলুন এবার আমি জলসার দিকে এগিয়ে যাই, একটু চায়ের ব্যবস্থা করো।